দু সালে ক্ষমতায় আসার পর থেকে তোষণের রাজনীতির পালে হাওয়া দিয়ে গিয়েছে তৃণমূল সরকার বুকটুকে সে কথা বলেওছেন তিনি বছর বছর সংখ্যালঘুদের কেবল ভোট হিসেবেই দেখে এসেছে শাসক দল উপেক্ষিত থেকে গিয়েছে তারা তাদের শিক্ষা স্বাস্থ্যের মান উন্নয়নে সামনে বিধানসভা ভোট আর এই বিধানসভা ভোটের আগেই সংখ্যালঘু সম্প্রদায়ের সংগঠনের শীর্ষ নেতা একেবারে ক্ষোভ ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথায় বলে পাগলেও নিজের ভালো বোঝে উন্নয়নের নামে তাদের নিয়ে যে বাংলায় ক্রমাগত খেলা হচ্ছে তা এবার বুঝতে পারছেন মুসলিমরাও তাই মুখ খুলেছেন ইমাম মোয়াজ্জিমরা বলেছিলেন যে যাদের গৃহহীন তাদের গৃহ বা ঘরের ব্যবস্থা করা হবে এই ব্যাপারটা কিন্তু উনি সবসময় ভুলে যান বলেছিলেন তাদের ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে হেল্প করা হবে আমরা গিভ অ্যান্ড টেক পলিসিতে বিশ্বাস করি যদি সরকার আমাদের দেখে আমরা দেখব শুধু তাই নয় ওয়াক দুর্নীতি নিয়েও মুখ খোলেন তিনি জন্য না গভর্নমেন্টের সদিচ্ছা সত্য কথা বলতে সরকারের সদিচ্ছা লাগে প্রথমত হচ্ছে যে আমাদের সম্পত্তি উদ্ধার করতে গেলে যারা ইনক্লোজ করে আছে জবর করে তাদের হটাতে গেলে পুলিশ পর্যাপ্ত সহায়তা লাগবে তো হয়ে যাচ্ছে মানে যাদের রক্ষণাবেক্ষণ করতে দিচ্ছে তারা অনেক ক্ষেত্রে বেঁচে দিচ্ছে বা মিসইউজ করছে দীর্ঘদিন ধরে শিক্ষা স্বাস্থ্যে বঞ্চিত রেখে ভাতা দিয়ে সংখ্যালঘুদের মুখ বন্ধের চেষ্টা করে এসেছে তৃণমূল সেই চালাকিও ধরে ফেলেছেন মুসলিম সমাজ রাজ্যের তরফে সাতশো মাদ্রাসার ঘোষণা অনুমোদন মিলেছে ছশো আশিটি মাদ্রাসার চালু হয়েছে মাত্র তিনশো টি মাদ্রাসা অনুমোদন মেলেনি তিনশো বিয়াল্লিশটি মাদ্রাসার সুর শিক্ষিত মুসলিম সমাজ বুধবার বিধাননগরে মাদ্রাসা শিক্ষা পর্ষদ অভিযান শিক্ষকদের আধিকারিকরা বসে আছে শুধু ঠান্ডা করে কোন রকমে কাজ কর্ম করছে না এই আধিকারিক গুলোকে অবিলম্বে অপসারণ ঘটাতে হবে তবেই তারা কাজগুলোকে করবে নবান্ন যেটা বলেছে যেটা করার করেছে কিন্তু আমরা চাইছি এই মাদ্রাসা বোর্ডে কেন পড়ে থাকবে এই ফাইল মাদ্রাসা বোর্ডে কেন পড়ে থাকবে আন্দোলনের মেজাজ বুঝেই সত্য ফাঁস আধিকারিকদের অগাস্টের মধ্যে সমস্ত কাগজপত্র ফের পরীক্ষা নিরীক্ষা করার পর তাদের যে সমস্ত যেগুলো অনুমোদন বাকি আছে তাদের অনুমোদন ও মাদ্রাসার অনুমোদন দেওয়া হবে সংখ্যালঘু ভোটে ভর করে বারবার বৈতরণী পার করে তৃণমূল আর সেই সংখ্যালঘুদের সঙ্গেই ভাওতাবাজি সংখ্যালঘুদের প্রকৃত উন্নয়নের বদলে তাদের শুধু ভোটার করেই রাখতে চায় ঘাসফুল শিবির রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়